আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। হঠাৎ করে আকাশটা এত কালো করেছে এবং টুকটাক বাতাস বইছিল, ভেবেছিলাম ঝড় বৃষ্টি হবে, তাই দৌড়ে ছাদে চলে এসেছি। এই ভিডিওটা কয়েকদিন আগের ভিডিও, যেদিন ভিডিওটা করেছি এর আগের দিন রাতে হচ্ছে বৃষ্টি হয়েছিল, যার কারণে আমার গাছগুলোকে দেখতে অনেক বেশি ভালো লাগছিল, তাই ভাবলাম যে অল্প একটু আপনাদের সাথে শেয়ার করি। শীত চলে গেছে, সুন্দর সুন্দর গাছগুলো নষ্ট হয়ে গেছে। যেমন চন্দ্রমল্লিকা গাছ দিয়ে এতদিন আমার পুরোটা ছাদ ভরা ছিল, দেখতে একদম অসাধারণ লাগছিল এবং পোকার কারণে অনেক গাছ মরে গেছে, যার কারণে বাগানটা দেখতে অত একটা সুন্দর না। আর সবথেকে বড় কথা হচ্ছে আমার শরীর ভালো না, যার কারণে আমি বাগানে পর্যাপ্ত পরিমাণে সময় দিতে পারি না, যার কারণে হচ্ছে আমার গাছগুলো কেমন যেন মলিন হয়ে গেছে। আর আমি হচ্ছে গত এক ভিডিওতে দেখেছেন যে গাছের সমস্ত ফুল নিয়ে হচ্ছে আমি ঘর সাজিয়েছি, তো তাই তেমন একটা ফুল নেই গোলাপ গাছগুলোর মধ্যে, না হয়তো অনেক ফুল থাকে গাছগুলোতে। এখন ছোট ছোট কলি আছে, ইনশাল্লাহ কিছুদিন পরেই হচ্ছে আরও সুন্দর সুন্দর ফুল ফুটবে। আর এইখানে দেখুন আমার ছোট ছোট কিছু গাছ আমি মশারির নিচে রেখে দিয়েছি, না হয়তো মুরগি নষ্ট করে দেয়। আর আমার হাজব্যান্ড হচ্ছে কিছু মরিচ গাছ নিয়ে এসেছে, অনেক অদ্ভুত দেখতে ছিল মরিচগুলো, দেখতে সুন্দরই লাগছিল, তবে তেমন একটা ঝাল না। যাই হোক, দেখতে কিন্তু অনেকটা আনকমন। আর এই যে দেখুন এখানে হচ্ছে ডায়ান্থাস গাছটা আমার বাগানে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত টিকে আছে, আগে কখনোই এরকম হয়নি, বারবার নষ্ট হয়ে গেছে। আল্লাহ তাআলার কাছে দোয়া করবো যাতে এটা থাকে। আর এটা হচ্ছে আমার খুবই পছন্দের একটা গাছ এবং আনকমন একটা গাছ, যেটা আমি শুধুমাত্র একটা জায়গায় দেখেছি। আর এত সুন্দর ফুল ধরে, একদম হচ্ছে চকলেটের মতো ঘ্রাণ। আর এই যে ফুলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাকুরা জাতীয় একটা গাছের ফুল, যেটা অনেক বড় হয়ে গেছে। আমার এইখানে অনেক আছে এই গাছগুলো, একটা লাগালে আর লাগাতে হয় না, ছোট ছোট পাতার মতো পড়ে পুরো জায়গায় হয়ে থাকে। তেমন একটা মাটিরও প্রয়োজন হয় না। আমার ছাদের আনাচে কানাচে হালকা মাটি জমলেই সেখানে খুব সুন্দর সুন্দর করে হয়ে থাকে। আর এই হচ্ছে আমার অ্যারোমেটিক জুঁই গাছটার অবস্থা। সারা শীত হচ্ছে একদম একই অবস্থায় ছিল, বড় হয়নি, কিছু হয়নি, দেখতে সুন্দর লাগছিল। আর এখন গরম আসার পরে টুকটাক বড় হচ্ছে। আর এই হচ্ছে আমার ড্রামের গাছগুলোর অবস্থা। আমি এখানে আরও অনেক গাছ লাগাবো, তবে শরীরটা একটু ঠিকঠাক হোক। যেই কারণে এসেছিলাম সেটা তো আর হয়নি, এসেছিলাম ঝড় বৃষ্টি দেখতে। আর এই যে হালকা পাতলা বাতাস বইছে।